কি এত হাসি?
বাবা যে সকালবেলা বাজারে গেছিল, এখন বাজার থেকে আসছে। কি এনেছো বাবা বাজার থেকে?
ইলিশ মাছ নিয়ে এসেছি 1 কেজি, ভোলা মাছ 1 কেজি। এই নাও দেখো,
ইলিশ মাছ আর ভোলা মাছ।
এটা ইলিশ মাছ আছে, এটা ভোলা আছে, এটা বেগুন আছে, বেগুন দিয়ে আর কচু, এই টমেটো, এই আর
বের বের করো, মাছ দেখা যাচ্ছে না। কচু আর কচু আর ইলিশ মাছ ঝোল, কচু আর ইলিশ মাছের ঝোল হবে আজ।
ভোলা মাছ আর আছে বাড়িতে।
মা এখানে চা ঢালছে।
আর বিনারা আমাদের পূজার সংসারে যেতে বলছে বারবার
খালি
আর এই এসেছে আর ফের যায়।
বারবার ডাকতে সব। 800-র দাম 800 টাকা নিয়েছে।
এই যে মা এখন ইলিশ মাছটা ঢালছে।
হ্যাঁ
ভালো মাছ, 900 টাকা মাছ,
হ্যাঁ, 1200 টাকা করে হবে নি, 800 মাছে
ইলিশ মাছটা পুরো টাটকা ইলিশ।
টাটকা ইলিশ সবে বাজার থেকে আনলো।
800 টাকা, তাহলে কত হচ্ছে?
800 মাছ 800 টাকা, 800 টাকা।
1000 টাকা কেজি।
আর এই প্লাস্টিকে কি আছে মা?
হ্যাঁ
দেখি ঢালি ভোলা মাছ বললো,
হ্যাঁ, তাই তাই তো।
বাবা, বেশ
ভোলা।
1000 টাকা কেজি।
বড় বড় ভোলা।
তো এগুলো কেটে আনতে পারতে তো।
ও কাটার টাইম হচ্ছে।
হ্যাঁ, বলতে
হ্যাঁ ওকে বলবো, ও এখন ফোন করে লাভ নেই।
হ্যাঁ,
মাম মাম
বলে 1000 টাকা কেজি, বড় মাছটা 1000, আর ওই ছোটোটা 800 বলে, 600 800।
এটা না।
মাম
হ্যাঁ মাছ বড় মাছ,
হুম।
কোনটা কি দেওয়া হবে?
বেগুন আর ইয়ে,
ভোলা মাছ, এই ইলিশ মাছ, বেগুন আবার ইলিশ মাছের
বেগুন আর ইলিশ মাছ।
ছিল বাজার। বাবা যে ইলিশ মাছগুলো এনেছিল বাজার থেকে, এগুলো ভালো করে পরিষ্কার করে নুন হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে নিয়েছি। এখন এগুলো হালকা করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, পাশে এখানে ভাতও বসিয়ে দিয়েছে মা। কড়াইতে তেল দিচ্ছি, তেলটা এবার গরম হোক। তেল এখানে গরম হয়ে গেছে। এবার এতে আমি আস্তে আস্তে করে মাছগুলো ছেড়ে দেবো।
ইলিশ মাছের তেল বার হয়, ওই তেলটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
দেখি এর তাই কতটা তেল ওঠে।
বর্ষার ইলিশ মাছ।
মাছগুলো এবার এক এক করে ভেজে নিই। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। আর দেখো এখান থেকে তেলও বেরিয়েছে মাছের থেকে। কিছু মাছ তুলে রেখেছি কালকের জন্য, সবার একদিনে রান্না করব না। এখন মাছগুলো এক একটা করে তুলে নিচ্ছি। বাবা অনেকটাই মাছ এনেছে, আবার ভোলা মাছও এনেছে। আজকে পিসির বাড়ি নিমন্ত্রণ ছিল, আজকে পিসির বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাই বাবা যাচ্ছে, বাবা কাকা ভাই যাচ্ছে, আর তোমাদের দাদা ভাইও হয়তো কাছ থেকে যেতে পারে। তাই আমরা এখন রান্নাটা করে রাখছি, ওরা পরে রাত্রে এসে খাবে। দুপুরে পিসি নিমন্ত্রণ করেছে, তাই বাবা ওরা যাচ্ছে। আমরা আর আজকে যাচ্ছি না, তাই বাড়িতেই রান্না, মা আর আমি মিলে রান্নাটা করে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়েছি। মা ইলিশ মাছটা কি দিয়ে রান্না করবে?
এই সর্ষে ইলিশ করবো বলে তা বললো আলু দিয়ে করো, তা ওই আলু কেটে নিয়েছি,
এই যে এখন এখানে আলু,
আলু দিয়ে আর রান্না করো।
আর কি করবে আজকে?
আর ওই পুঁই শাক সব রকম সবজি দিয়ে আর ওই ইলিশ মাছের মাথা দিয়ে
সবজি দিয়ে, ইলিশ মাছের মাথাও আছে এখানে,
ওটা দিয়ে একটা চচ্চড়ি করো।
এটা দিয়ে একটা চচ্চড়ি করো, ভালো লাগবে খেতে। মা এখন এখানে সব কাটাকুটি করে নিক সবজিগুলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মা এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়েছে, আর এই আলু দিয়ে ঝোল করব। মাছটা সবে কেটে এনেছে তো, তাই তাড়াতাড়ি করে রান্নাটা এখন করে ফেলি। আর এদিকে ভাতও হয়ে যাচ্ছে প্রায়। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক।
আমি কিন্তু ইলিশ মাছ আগে কোনোদিনও রান্না করিনি, মা আমাকে বলে দিচ্ছে তাই আমি করছি। ছোট গ্যাস বলে একটু টাইম লাগছে।
হুম।
তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে তেজপাতাগুলো দিয়ে দিলাম। এবার দেব কালো জিরে।
আর একটু দাও, ওটা দিয়ে দাও হাতেরটা। দাও।
এবার এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দাও।
চেরা করা কাঁচা লঙ্কা দিচ্ছি,
গ্যাস আসতে দাও।
আর এতে দিচ্ছি আদা বাটা। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলো তেলের সাথে মিশিয়ে নেব। একদম পাতলা করে ঝোল করব। বাবা বলে গেল একদম পাতলা করে আলুগুলো কেটে নিয়ে আর ঝোল করো।
তোমার বাবা তো অসুস্থ লোক, ওই জন্য পাতলা ঝোল খাবে মাছের।
বাবার তো শরীরটা একটু অসুস্থ না, এখন যা চারিদিকে রোগ ব্যাধি হচ্ছে তার জন্য ওই পাতলা ঝোল খাওয়াই ভালো।
হ্যাঁ।
এবার আমি কেটে রাখা আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে দিয়েছে মা, এগুলো ছেড়ে দেবো।
বাবা কত জোর বৃষ্টি এলো।
বৃষ্টি ওটা একটু বেশি করে দাও। বলবে রান্নার এখান থেকে নেমে এসে অনেক জোরে।
হ্যাঁ, কত জোর বৃষ্টি এসেছে। বাবা যাবে কি করে এই ভিজে ভিজে?
বৃষ্টি আজ কদিন ধরে থামছে না।
হ্যাঁ, কালকে তো পূজা বৌমার বাড়ি থেকে যেই বার হয়েছি আর বৃষ্টি এসেছে, আবার দাঁড়িয়েছিলাম একটা দোকানে, তারপরে আবার টোটোতে চলে এসেছি ভিজে ভিজে। আজকে তো জামা কাপড় তো কাচা হয়েছে অনেক, কুটুম বাড়ি গেলেই তো জামা কাপড় তো কাচতে হবে এক্ষুনি।
হ্যাঁ, বাইরে বার হলে জামা কাপড় কাচে।
হ্যাঁ, এই সব এখন এখানে রেখে দিয়েছি, বৃষ্টি হচ্ছে, এখন কোথায় মেলবো এত জামা কাপড়?
সকালবেলা রোদ উঠেছিল বলে আমরা কতটা কেচে দিলাম, আর এখন সব বৃষ্টিতে তুলে নিতে হচ্ছে।
সকালে কি সুন্দর আকাশটা ছিল, আবার হঠাৎ এই বৃষ্টি এলো, এই জামা কাপড় কোথায় মেলবো এখন?
মায়েতে লবণ আর হলুদ দেবো তো?
হ্যাঁ।
লবণ অল্প করেই দিই।
হুম।
এবার এতে হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তরকারিটা এখন দিচ্ছি।
গ্যাসটা বলে দিয়েছে, ভাতটা হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, ভাতটা হয়ে গেছে, এবার নামাতে হবে।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দাও,
একটু লঙ্কার গুঁড়ো দিই। মা কাঁচা লঙ্কা দিয়েছে যদিও, তাও একটু লঙ্কার গুঁড়ো না দিলে তরকারিটা ভালো লাগে না।
2 চামচ মতো দাও। হ্যাঁ, এটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এত কাঠ হয়েছে, রান্না যায় না রান্নাঘরে। ভাত হয়ে গেছে, এবারে ফ্যানটা গেলে না
ভাতটা হয়ে গেছে, এবার মা ফ্যানটা গেলে দেবে, কারণ আমি এত বড় হাঁড়ি এখনো পর্যন্ত ভয় পাই। আর মা এখন এখানে ভাতের ফ্যান গালছে, আর এদিকে আলুর সঙ্গে এটা মশলাটা কষে এসছে। এবার এতে এবার জল ঢেলে দেবো। এবার ঝোলটা আস্তে ফুটুক একটু, আলুগুলোও সেদ্ধ হয়ে যাক।
ঢাকা দিয়ে
ঢাকা দিয়ে দিই। এবার এটা ঢাকা দিয়ে দিই, তরকারিটা ফুটুক।
জোরে দাও।
এখানে ঝোলটা এখন ফুটে গেছে, এবার এতে মাছগুলো ছেড়ে দিই আর একটু ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে হোক।
রান্না তো হয়ে গেছে, আর আজকে তো ইলিশের ঝোল হয়েছে পাতলা করে, আর মা ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছে। এখন সব ভাত বাড়া হয়েছে, এবার খাবো। দেখি তরকারিগুলো কি।
আর একজন ভিডিও ধরে আছে।
আমাদের পুচকিও এখন
বাহ!
লেগেছে। মা এখন তো ভাত বেড়ে নিয়েছি, আর মা আজকে তো তোমরা দেখলেই যে পুঁই শাক দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছে, আর আমি হচ্ছে ইলিশ মাছের ঝোলটা করেছি। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। বাবা ওরা তো পিসির বাড়ি গেছে, বাবা, কাকা, ভাই, ভাই বলতে পৃথ্বীরাজ, আর তোমাদের দাদা ভাই তো কাজে গেছে, এখনো আসেনি, দুপুরে খেতে আসে, তাও আসলে খেতে দেবো। আর এখন আমরা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদের জানিও, আর তোমরা রেসিপিগুলো বাড়িতে ট্রাই করো যারা নতুন নতুন আমার মতো রান্না শিখছো। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মাছের ঝোলটা তো প্রায় ফুটে এসছে, এবার এতে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 4 চামচ মতো জিরের গুঁড়ো দিলাম। ঝোলটা তো দেখেই মনে হচ্ছে টেস্টি হবে। আর ইলিশ মাছ এমনিতেই স্বাদ। আগে আমি ইলিশ মাছ খেতাম না কাটার ভয়ে, ছোটবেলায় মা কত খাওয়ানোর চেষ্টা করে, এখন বড় হয়ে এই মাছের টেস্টটা বুঝতে পেরেছি।
ইলিশ মাছটা আমার খুব পছন্দ। ঢাকা দিয়ে দাও।
এবার তরকারিটা ঢাকা দিয়ে দিই, তরকারি রেডি হয়ে গেছে। মা এখানে ইলিশ মাছের যে মাথাগুলো ছিল সেগুলো দিয়ে একটা চচ্চড়ি করবে। কড়াই বসিয়ে দিয়েছে, তেলও দিয়ে দিয়েছে, এবার তেলটা গরম হোক। এবার এতে দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার কড়াইতে দিয়ে দিচ্ছে 5 ফোড়ন। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে।
এবার এতে ইলিশ মাছের মাথাটা দিয়ে দেওয়া হচ্ছে।
ইলিশ মাছের যে তেলটা বার হয়েছে না, ওই তেলটা দিয়ে পটল দিয়ে একটা ভাজা করবে, সেটা খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, আচ্ছা। এবার এতে টমেটোগুলো দেওয়া হচ্ছে। এবার এতে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, আর দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো। ভালো করে এবার মশলাটা তেলের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার মা এখানে সবজিগুলো সব কেটে নিয়েছে, সবজিগুলো দিয়ে দিচ্ছে এখন। বেগুন আছে, পটল আছে, আলু আছে, পুঁই শাক আছে। এখন এটা একটু ঢাকা দিয়ে দেবে মা।
ততক্ষণ একটু ভেজে আসি।
এখন বন্ধুরা দেখো কত রোদ উঠেছে এখন। একটু আগে বৃষ্টি একদম জোরে হলো, এখন সব কত রোদ। এই হয় বর্ষাকাল। এখন জামা কাপড়গুলোই মেলে দিলাম, একটু শুকিয়ে যাক। অনেক জামা কাপড় কাচা হয়েছে আজকে। এবার এতে মা লবণ দিচ্ছে। সব রকম সবজি দিয়ে করা হচ্ছে, আর সঙ্গে আবার ইলিশ মাছের মাথা। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো।
এদিকে মা পুচকির খাবারটা বসিয়েছে, এতে গাজর, আখড়ি সব সবজি দিয়ে অল্প করে আলুও দিয়েছে।
ওতে সয়াবিন দেবো আর ডাল দেবো।
পুচকির খাবার সোয়াবিন আর ডাল, পুচকির দুপুরের খাবার। এবার এতে মা অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছে, সবজিগুলো যাতে সিদ্ধ হয়ে যায়, দিয়ে ঢাকা দিয়ে দেবে। আস্তে আস্তে হোক। এবার মা এখন তো ভাত বেড়ে নিয়েছি, আর মা আজকে তো তোমরা দেখলেই যে পুঁই শাক দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছে, আর আমি হচ্ছে ইলিশ মাছের ঝোলটা করেছি। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। বাবা ওরা তো পিসির বাড়ি গেছে, বাবা, কাকা, ভাই, ভাই বলতে পৃথ্বীরাজ, আর তোমাদের দাদা ভাই তো কাজে গেছে, এখনো আসেনি, দুপুরে খেতে আসে, তাও আসলে খেতে দেবো। আর এখন আমরা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদের জানিও, আর তোমরা রেসিপিগুলো বাড়িতে ট্রাই করো যারা নতুন নতুন আমার মতো রান্না শিখছো। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।